আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাবেয়া আহমেদ। আমি 48 BCS এর সহকারী সার্জন পদে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আসলে পথ চলার ক্ষেত্রে আমার পাশে যে কোচিংটার নাম আমি বলতে চাই আসলে যে ছিল সেটা হচ্ছে জেনেসিস বিসিএস কেয়ার। আর শুরু থেকেই ছিল, আমি একদম সার্কুলারের সাথে সাথেই আমি জেনেসিস বিসিএস কেয়ার কোচিং এ ভর্তি হই। আর এখানে প্রিলি থেকে শুরু করে ভাইবা পর্যন্ত পুরোটা জার্নিতেই আসলে জেনেসিস আমার পাশে ছিল। প্রতিটা জিনিসের একটা ব্যাকসাইড কিছু সবার কাছে তো সমানভাবে এটা গুরুত্ব পায় না, কিন্তু আমার পুরোপুরি পথ চলা জেনেসিসের অনেক ভূমিকা ছিল। আসলে আমি জেনেসিস পুরো পরিবারকে ধন্যবাদ জানাই, কারণ আমি ভাইবাতেও কয়েকটা ভাইবা দেই, জেনেসিসের মক ভাইবা, এই ভাইবাগুলো আমার অনেক উপকারে এসেছে। ধন্যবাদ পুরো জেনেসিস পরিবারকে আমার এই পথ চলার সাথে থাকার জন্য।